Hello student, welcome to competitive study Mess Student. Mess Student YouTube চ্যানেলে আপনাদেরকে সকলকে স্বাগত। আমরা আজকে আপকামিং সমস্ত ধরনের কম্পিটিটিভ পরীক্ষার জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসটি শুরু করা যাক।
আজকের প্রথম প্রশ্ন, নিম্নলিখিতের মধ্যে প্রথম কে ভারতরত্ন সম্মানে ভূষিত হন? লাল বাহাদুর শাস্ত্রী, চন্দ্রশেখর, CV Raman, Jawaharlal Nehru. সঠিক উত্তরটি হল CV Raman. এছাড়াও তোমরা মনে রাখবে, ভারতরত্ন ভারতের প্রজাতন্ত্রের সর্বোচ্চ অসামরিক সম্মান। ভারতরত্ন 2রা জানুয়ারি 1954 খ্রিস্টাব্দে চালু করা হয়। ভারতরত্নের প্রথম তিনজন প্রাপক হল চক্রবর্তী রাজা গোপালাচারী, সর্বপল্লী রাধাকৃষ্ণন এবং CV Raman. 2 নম্বর প্রশ্ন, মণিপুরের কোন আঞ্চলিক নৃত্যটি কেবলমাত্র মহিলারাই পরিবেশন করে? রাস নৃত্য, ধিংড়া, ভরতনাট্যম, কোনোটিই নয়। সঠিক উত্তরটি হল রাস নৃত্য। 3 নম্বর প্রশ্ন, জাতির জনকের রাজনৈতিক পরামর্শদাতা কে ছিলেন? দাদাভাই নৌরাজি, মদনমোহন মালব্য, গোপালকৃষ্ণ গোখলে, জওহরলাল নেহরু। সঠিক উত্তরটি হল গোপালকৃষ্ণ গোখলে। 4 নম্বর প্রশ্ন, মুঘল সাম্রাজ্যের পতনকালে জাট সম্প্রদায়ের লোকেরা কার নেতৃত্বে শক্তিশালী দল হিসাবে পরিণত হয়? সূর্যমল, বদন সিং, রাজারাম, চূড়ামন। সঠিক উত্তরটি হল সূর্যমল। 5 নম্বর প্রশ্ন, হীরাকুদ জলবিদ্যুৎ প্রকল্প কোথায় অবস্থিত? পাঞ্জাব, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, উড়িষ্যা। সঠিক উত্তরটি হল উড়িষ্যা। এছাড়াও তোমরা মনে রাখবে, হীরাকুদ বাঁধ নির্মিত হয় ভারতের উড়িষ্যা রাজ্যে মহানদীর উপরে সম্বলপুর থেকে প্রায় 15 কিলোমিটার দূরে। বাঁধের পিছনে প্রসারিত রয়েছে একটি হ্রদ হীরাকুদ জলাধারা, যা 55 কিমি দীর্ঘ। ভারতের স্বাধীনতার পর শুরু হওয়া প্রথম বহুমুখী নদী উপত্যকা প্রকল্পগুলির মধ্যে এটি অন্যতম।
6 নম্বর প্রশ্ন, লেগুন হল সরোবর, জলপ্রপাত, পুকুর, ঝর্ণা। সঠিক উত্তরটি হল পুকুর। এছাড়াও তোমরা মনে রাখবে, লেগুন শব্দটি ইতালীয় শব্দ লেগুনা থেকে এসেছে, যার অর্থ পুকুর বা হ্রদ। 7 নম্বর প্রশ্ন, পঞ্চায়েতি রাজ ব্যবস্থার স্থানীয় সমিতির আওতার মধ্যে নিম্নলিখিত কোনটি পড়ে না? জন্ম ও মৃত্যু নথিভুক্তিকরণ, নিয়ম শৃঙ্খলা, শিক্ষা, স্বাস্থ্য। সঠিক উত্তরটি হল নিয়ম শৃঙ্খলা। 8 নম্বর প্রশ্ন, দুর্গাপুর স্টিল প্ল্যান্ট কোন দেশের সহযোগিতায় গড়ে উঠেছিল? Russia, Britain, Germany, America. সঠিক উত্তরটি হল ব্রিটেন। এছাড়াও তোমরা মনে রাখবে, দুর্গাপুর স্টিল প্ল্যান্ট হল পূর্ব ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দুর্গাপুরে অবস্থিত স্টিল অথরিটি অফ ইন্ডিয়া লিমিটেডের সমন্বিত স্টিল প্ল্যান্টগুলির মধ্যে একটি। 9 নম্বর প্রশ্ন, ডেসিবেল কিসের একক? অভিকর্ষীয় ধ্রুবকের, আলোর গতিবেগের, আলোর তীব্রতার, শব্দের তীব্রতার। সঠিক উত্তরটি হল শব্দের তীব্রতার। 10 নম্বর প্রশ্ন, দুটি মৌলের ইলেকট্রন সংখ্যা অসমান কিন্তু পারমাণবিক ভর সমান হলে তাদের বলা হয় আইসোবার, আইসোটোপ, আইসোনিউট্রনিক, আইসোটনিক। সঠিক উত্তরটি হল আইসোবার। 11 নম্বর প্রশ্ন, বৃক্কের প্রধান কাজ কি? খাদ্যের পাচনে সাহায্য করা, দেহের বর্জ্য পদার্থ অপসারণ করা, দেহে তাপমাত্রা নিয়ন্ত্রণ করা, রক্তচাপ নিয়ন্ত্রণ করা। সঠিক উত্তরটি হল দেহের বর্জ্য পদার্থ অপসারণ করা। 12 নম্বর প্রশ্ন, কৃত্রিম হৃদস্পন্দন সৃষ্টি করতে কি ব্যবহার করা হয়? Microscope, stethoscope, otoscope, pacemaker. সঠিক উত্তরটি হল পেসমেকার। এছাড়াও তোমরা মনে রাখবে, মাইক্রোস্কোপ আণুবীক্ষণিক বস্তু পর্যবেক্ষণ করতে ব্যবহার করা হয়, স্টেথোস্কোপ হৃৎপিণ্ড ফুসফুস নিরীক্ষণ যন্ত্র, অটোস্কোপ কান পরীক্ষা করতে ব্যবহার করা হয়।
13 নম্বর প্রশ্ন, স্কেটিং খেলার ক্রীড়াক্ষেত্রের নাম কি? Rink, course, diamond, arena. সঠিক উত্তরটি হল রিঙ্ক। 14 নম্বর প্রশ্ন, বিশ্ব পুস্তক দিবস কবে পালিত হয়? 13ই ফেব্রুয়ারি, 23শে এপ্রিল, 12ই জুন, 18ই ডিসেম্বর। সঠিক উত্তরটি হল 23শে এপ্রিল। 15 নম্বর প্রশ্ন, অর্থাৎ আজকের শেষ প্রশ্ন, কম্পিউটারে উইন্ডোজ হল operating system, hardware, application software, programming language. সঠিক উত্তরটি হল অপারেটিং সিস্টেম।